আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dress Star থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। Welcome back to our channel Dress Star. তো আমরা আবার ইউটিউবে আপনাদের জন্য নতুন নতুন কিছু ড্রেসের কালেকশন দেখাবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এক এক করে হচ্ছে আমরা ড্রেসগুলো দেখাই দিব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে আজকে এই ড্রেসগুলো দেখাবো। তো সর্বপ্রথম হচ্ছে আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করি। এগুলো কালামকারীর মধ্যে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। একটা ড্রেস আপনারা দেখেন, জাস্ট দেখেন এই ড্রেসগুলা কত বেশি সুন্দর আর ইউনিক। মানে এত সুন্দর ড্রেস আপনারা নিশ্চিত হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এখানে দেখেন নেক পোর্শনে কি চমৎকার একটা ডিজাইন করা থাকবে। তারপর স্লিভসও দেখেন কি চমৎকার ডিজাইন করা থাকবে। নেক থেকে একদম দামান পোর্শন পর্যন্ত আপনারা সম্পূর্ণটা দেখেন কি চমৎকার একটা ড্রেস। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং গরমের জন্য খুবই আপনার আরামদায়ক। এটার সাথে সালোয়ার পাবেন, সালোয়ারটা দেখাই দিচ্ছি। ফ্রি সাইজের একটা সালোয়ার যে কোনো আপনারা ওয়্যার করতে পারবেন। আর হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন আপনারা দোপাট্টা পেয়ে যাবেন। এগুলা কি অনেক কমফোর্টেবল হবে।
জি, এগুলো অনেক কমফোর্টেবল হবে।
আর দোপাট্টাটা দেখেন একদম নামাজি একটা ওড়না পাবেন, খুবই চমৎকার। দেখেন নামাজি ওড়নাগুলো দেখেন, খুবই বিশাল ওড়নাগুলো পাবেন, নামাজি ওড়না, ঠিক আছে। দেখেন অনেক বড় নামাজি ওড়না। তো এগুলা বডি সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, আমরা এখন কালারগুলো জাস্ট দেখাই দিব আপনাদেরকে এক এক করে। এটা দেখেন একটা মেরুন শেড কালার, খুব সুন্দর কালারগুলা। এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল গরমের জন্য। এখন জাস্ট আপনাদেরকে আমরা কালারগুলো দেখাই দিব, সম্পূর্ণ কালারগুলো দেখবেন, পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দেওয়াটা প্লেস করে ফেলবেন। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাবেন, সালোয়ারটা সাথেই থাকবে, সালোয়ার এই যে প্রিন্টেড সালোয়ার। আর এটার সাথেও আপনারা কিন্তু দোপাট্টা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক বিশাল বড় দোপাট্টা। আমরা জাস্ট দুইটা খুলে আপনাদেরকে দেখাইলাম যে মানে যাতে আপনারা বুঝতে পারেন বিশাল বড় দোপাট্টা, মানে আপনারা এগুলা নিশ্চিত হাতে পাইলে নিশ্চিত খুশি হয়ে যাবেন। দেখেন নামাজি একটা ওড়না, আর এগুলা খুবই কমফোর্টেবল। তো এটা আরো যে কালার আছে দেখেন, ব্ল্যাক কালারটা কত বেশি সুন্দর দেখাচ্ছে। আপনারা কিন্তু নির্দ্বিধায় পারচেস করে ফেলতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই স্টক সীমিত আছে। এগুলা আপনারা গরমে আরামদায়ক, খুবই আপনার কমফোর্টেবল ড্রেসগুলা। তো এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে দেখেন কি চমৎকার, এগুলো কিন্তু ব্যাক সাইডে আপনার সেম প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। আপনারা যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন নিঃসন্দেহে মনে করেন আপনারা কিন্তু বুঝতেই পারবেন যে এত বেশি সুন্দর ড্রেসগুলা আপনারা জাস্ট মানে যখন ডেলিভারি ম্যান থাকবে, দেখেন কত চমৎকার ড্রেসগুলো। হ্যাঁ, বিশাল বড় দোপাট্টা। এটা লাস্ট যে কালার, এই যে দেখেন সি গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টেড থাকবে, খুবই চমৎকার। আপনারা কিন্তু যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। আর এই যে এই যে হচ্ছে দেখেন দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পাবেন, খুবই চমৎকার দোপাট্টা। দেখেন কি বড় দোপাট্টা। এগুলাকে হোম ডেলিভারি দেওয়া হয়
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ? সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা হচ্ছে দেরি না করে সম্পূর্ণ কিন্তু আপনারা দেখেন কি বিশাল বড় ইয়াগুলো পাবেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের shop address, Dhaka Newmarket city complex, Biswas বিল্ডার্সের তিনতলা একশো চৌত্রিশ নম্বর শপ। ভালো লাগলে আপনারা হচ্ছে দোকানে এসেও আপনারা পারচেজ করতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।